ভাই এটা আমার থেকে সব থেকে সেরা এডিট কে করছে ভাই এই ইডিটটা তাকে মেনশন দিয়ে যাও ইডিটটা দেখে পুরাই আমার মাথা নষ্ট হয়ে গেছে তো তোমরা আগে ইডিটটা দেখো প্রতি নিঃশ্বাসে নাম হেরে গেছি আজ নিজের কাছেই কিছু বোঝে না দু চোখ তুমি সব পেতে তোমাকে জ্বর হয়ে দিলে সব ধ্বংস করে খত দেখাবো কাকে শ্বাস নাম তোমার লেখা আমার মনের ভেতরে পুরো দুনিয়া জ্বালিয়ে দেব করবো ঝাড়খা